বরের গাড়ি ধাক্কা মারল বাইক আরোহীকে। ঘটনাস্থলে খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান, রামমোহন দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ, এছাড়াও ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। পুলিশ, বিধায়ক এবং উপপ্রধানের সহযোগিতায় দুর্ঘটনাগ্রস্ত বাইক আরোহীকে নিয়ে পাশে দোকানে বসানো হয়। ঘাতক গাড়ির চালক ক্যামেরার সামনে মুখ খোলেননি, তবে ঘটনার বিষয়ে পুলিশ দেখছে বলে জানান খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান। ঘটনার পরিপ্রেক্ষিতে সৌজন্যে সাক্ষাৎকার হলো ঘটনাস্থলে পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ, তৃণমূল উপপ্রধান সুজিত ঘোষ। রাজনৈতিকভাবে দুজন বিগত দিনে দুমুখে দেখা গেলেও সৌজন্যের সাক্ষাৎকার করতে দেখা হলো এদিন শ্রীরামপুর গ্রামে। দুর্ঘটনাস্থল থেকে আহত বাইক আরোহী এবং রামমোহন দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
মেয়েরা জানে নে, মেয়েরা তো মাঠে।
সে তো মাঠে গেছে, সে জানে।
আরেকদিন এমন হয়েছিল মেয়ে বর্দার।
না ঘটলো আপনার?
মাঠে রাস্তাতে আমি মাঠ থেকে বাদাম আনছিলাম, পিছন থেকে মারলো গাড়ি।
আহ, কি গাড়ি মারলো?
গাড়ি
বরের গাড়ি ছিল?
বরের গাড়ি।
হ্যাঁ, এখন কোথায় কোথায় লেগেছে আপনার?
আমার এই তো পায়ের একটা আঙুল ফ্র্যাকচার হয়ে গেছে, হাঁটু গেছে, হাতে কনুই গেছে, তালু গেছে, গাড়িটা ভেঙে গাড়িটা ভেঙে গেছে।
এখন কি চাইছেন?
প্রশাসন দেখছে, যেটা ভালো বুঝবে করে।
কোন জায়গায় ঘটনাটা ঘটলো?
শ্রীরামপুর মোড়ে। আমি চাষিবাসী মানুষ, মাঠ থেকে ফসল তুলে আনছিলাম, এবার পিছন থেকে গাড়ি ধাক্কা মেরেছে। প্রশাসন ব্যাপারটা দেখছে, যেটা ভালো বুঝবে করুক। হ্যাঁ, পুলিশ ছিল, ফল ছিল,
আর ওই গাড়িটা কিসের গাড়ি ছিল?
গাড়িটা বরের গাড়ি ছিল।
আপনার নাম?
আমার নাম প্রদীপ ঘোষ।
ঘটনা ঘটা ঘটলো আপনার এলাকায়?
আপনার এলাকা মানে আমার দাদাই, কারণ আমার বাড়িতে ছিলাম, দাদা মাঠে ছিল, বাদাম নিয়ে আসছিলো, একটা বরের গাড়ি এসেছিলো, পেছন থেকে এসে মেরে দিয়েছে, পড়ে গেলে এবার প্রশাসন সব পড়ে গেছিলো, সবাই উদ্ধার করেছে এবং এখানে জল ফল আছে, ডাক্তার নিয়ে আসা হয়েছে। পায়ের আঙুলটা ফ্র্যাকচার হয়ে গেছে, কেটে গেছে, হাঁটুটা ফেটে গেছে একটু, ওটা এক্স রে করতে হবে, আর কনুইটা ফেটে গেছে। এই হচ্ছে ব্যাপার।
ওনার নাম কি যিনি আহত হয়েছে?
হচ্ছে প্রদীপ ঘোষ,
আর আপনার কে হয়?
আমার নিজের দাদা, বড়দা হয়।
কোনখানে ঘটনাটা ঘটেছে?
একবারে এই পোলের মধ্যিখানটা হয়েছে, জল পড়ে আছে দেখতে পাচ্ছেন, পোলের মধ্যিখানটায় হয়েছে। যেটা ভালো বুঝে প্রশাসন সেটাই করে।
আপনার নাম?
আমি হচ্ছে সুজিত ঘোষ, রামমোহন অঞ্চলের উপপ্রধান।
এই সঞ্জিত দা, আমি একটু পরে করছি, পরে করছি।
টোয়েন্টি এইট প্লাস। নুরুল হুদা মল্লিক, N U R U L. ও তো মোটর সাইকেল, কথাটা ভালো করে বোঝো। রাস্তা দিয়ে তো সবাই যাচ্ছে, আপনি যেমন যাচ্ছেন ও তো যাচ্ছে। আমি তো পরে এখানে সামনেটা বসে আছি। কথা বলো, কোথায় চাপবে? বলছি কি নাম বলো তোমার? রাজমল্লিক। বাবার নাম কি বললো? কোন পাড়া? পশ্চিম পাড়া।
ঠিক আছে, চলে আসবে কালকে। আজকে তোমার তো বিয়ে বাড়ি
না না, ওটা চলে যাচ্ছে, সেটা মানবিকতা আমরা ছেড়ে দিচ্ছি।
বড় কিছু হয়নি, সেটাই যান আপনারা, যান যান।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনির শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Comfortable mattress money R R K mattress.
ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।